দুপুরে বাংলাদেশে আমন্ত্রণ জানাচ্ছি, শুরুতেই শিরোনামগুলো জানাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে মৃত্যুর ঘটনায় শাহবাগ থানায় মামলা। জাহাঙ্গীরনগরে নিহতের মরদেহ সোহরাওয়ার্দী হাসপাতালে, অপরাধীদের পুলিশে দেয়ার আহ্বান।
একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই, আইনের হাতে তাকে সোপর্দ করতে হবে।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার দুই ভাই হারিস জোসেফের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা, আবারও পাঁচ দিনের রিমান্ডে সালমান আনিসুল। বেক্সিমকোর সব সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য প্রশাসক নিয়োগের নির্দেশ হাইকোর্টের, আদেশ বাস্তবায়ন করবে বাংলাদেশ ব্যাংক। শান্তিপূর্ণ রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ন্ত্রণে থাকা এলাকায় সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া নিয়ে ফখরুলের প্রশ্ন, সব দলের অংশগ্রহণে ভোট নিশ্চিতের তাগিদ। বাজেট সহায়তার পাশাপাশি জ্বালানি ও স্বাস্থ্যসেবা খাতে সহযোগিতা করবে বিশ্বব্যাংক, অর্থায়ন করবে বড় প্রকল্পে।